ভারতের মাটিতে সাম্প্রতিক একটি আবিষ্কার রীতিমতো হইচই ফেলে দিয়েছে বিজ্ঞানী মহলে। এক বিশাল সাপের জীবাশ্ম, যা দেখে অবাক হয়েছেন ভারতীয় গবেষকরা। আইআইটি রুরকির অধ্যাপক সুনীল বাজপেয়ী এবং দেবজিৎ দত্ত গুজরাটের কচ্ছ থেকে 47 মিলিয়ন বছরের পুরনো একটি সাপের জীবাশ্ম বাসুকি ইন্ডিকাস আবিষ্কার করেছেন। এটি হলো বাসুকির জীবাশ্ম। হ্যাঁ, সেই বাসুকি, হিন্দু পুরাণের কিংবদন্তি নাগরাজ, যা স্বয়ং শিবের গলায় শোভা পায়। বাসুকির নাম আমরা চিনি সমুদ্র মন্থনের কাহিনী থেকে। দেবতা আর অসুরেরা যখন অমৃতের খোঁজে সমুদ্র মন্থন করেছিলেন, তখন মন্দার পর্বতকে মন্থনদণ্ড বানিয়ে বাসুকি ছিলেন সেই দণ্ডের দড়ি। পুরাণে বাসুকিকে বলা হতো পাতাল লোকের অধিপতি। তার দেহ ছিল বিশাল, দহন শক্তি সম্পন্ন এবং ভগবান শিবের গলার অলঙ্কার হিসেবেও তিনি পরিচিত। এখন পাওয়া গেল সেই বাসুকির জীবাশ্ম বা ফসিল। এই জীবাশ্মটির দৈর্ঘ্য 49 ফুট, মানে প্রায় 15 মিটার, আর ওজন প্রায় 1000 কেজি। তার হাড়ের গঠন, কশেরুকার বিন্যাস ও শক্ত কঙ্কাল বলছে এটি ছিল একটি প্রাচীন এবং বৃহদাকার সাপ, যার অস্তিত্ব আজ থেকে লাখ লাখ বছর আগে ছিল। বিজ্ঞানীরা মনে করছেন এটি কোনো গিগান্টিক পাইথনের এক বিলুপ্ত প্রজাতি। গবেষকদের বিশ্বাস এটি স্বয়ং বাসুকির জীবাশ্ম। এই ফসিলটি প্রথম পাওয়া গিয়েছিল 2005 সালে গুজরাটের কচ্ছের কাছে একটি লিগনাইট খনির পাশে মাটির নিচে চাপা পড়েছিল। সেখান থেকে উদ্ধার হয়েছিল আরও 27টি ভিন্ন ধারার ফসিল। এগুলি সবই একটি পাথরের তলায় চাপা ছিল। সেই 2005 থেকে এখন পর্যন্ত প্রায় 20 বছর লাগলো পরীক্ষা নিরীক্ষা করে এটা প্রমাণ করতে যে এটি বাসুকির ফসিল। বিজ্ঞানীরা এবং আইআইটির গবেষকরা দীর্ঘ সময় ধরে প্রায় 20 বছর ধরে একে বিশ্লেষণ করেন। তারপর তারা সিদ্ধান্ত নেন এটি পৃথিবীর দীর্ঘতম সাপ বাসুকির অংশ। এটি লম্বায় প্রায় 36 থেকে 50 ফুট। ওজনের দিক থেকে হিসেব করলে দেখা যাবে এটি প্রায় 1 মেট্রিক টন। বাসুকির এই ফসিল হাতে আসার পর অনেক পুরনো দিনের ইতিহাস সামনে চলে আসবে বলে মনে করছেন গবেষকরা। বিশেষজ্ঞরা মনে করছেন এটি অতি ধীর গতিতে চলাচল করত, ফলে যখন বিরাট পাথরটি এর উপরে পড়ে তখন সেখান থেকে আর বের হতে পারেনি, সেখানেই ফসিল হয়েছে। এই সাপের আকার দেখলে বোঝা যায় এটি ক্যাটফিশ, কচ্ছপ, কুমিরকেও অতি সহজে গিলে নিতে পারত। পাশাপাশি প্রাচীন যুগের তিমিকেও গিলে নেওয়ার মতো পেট ছিল এর কাছে। এর হজম শক্তি এতটাই ভালো ছিল যে সেখান থেকে বাকি প্রাণীরা একে ভয় পেত।
এই আবিষ্কার পৃথিবীর প্রথম যুগের পরিবেশকে সামনে তুলে ধরেছে। এর আকার দেখে বোঝা যেত এই সাপটি অতিরিক্ত তাপমাত্রা সহ্য করতে পারত। তবে বিবর্তনের কালে কিভাবে হারিয়ে গিয়েছে তা এবার গবেষণার বিষয়। তবে ভারতের মাটি থেকে যেভাবে এই সাপের ফসিল মিলেছে তা থেকে এটা স্পষ্ট যে এরা ভারতের মাটিতে বাস করত। ফলে পুরাণের ইতিহাসে যে কথা লেখা রয়েছে সেটা সত্যি বলেই ধরে নেওয়া যেতে পারে। বিজ্ঞান বলে জীবাশ্ম ইতিহাসের নীরব সাক্ষী, কিন্তু পুরাণ বলে প্রতিটি কাহিনীর পেছনে থাকে এক সত্যি, হয়তো ভুলে যাওয়া, হয়তো সময়ের আবরণে ঢাকা, হয়তো এই 49 ফুট লম্বা 1000 কেজি ওজনের সাপই আমাদের পুরাণ ও বিজ্ঞানের মধ্যবর্তী সেতুবন্ধন।